বন্ধুরা, অত্যন্ত গরমের পর যখন বৃষ্টি এলো, বাড়ির কর্তামশাই বললেন যে আজ তাহলে খাসির মাংস হয়ে যাক। সেই মতো ঠিক আছে, আমিও বললাম হ্যাঁ আনো। এইবার উনি পাঁচশো গ্রাম মাংস নিয়ে এলেন। আনার পরে এই দেখুন, সেই মাংস আমি ম্যারিনেট করে রেখেছি এবং পরে আপনাদেরকে বলছি যে আমি কি কি দিয়ে ম্যারিনেট করেছি। এই দেখুন, আর এই রান্না করার জন্য আমার যে যে উপকরণগুলি লাগে সেইগুলো আমি এই দেখুন আমি রেডি করেছি। সেই উপকরণগুলি হলো সর্ষের তেল, আর এই দেখুন ফোড়নের জন্য আমি রেখেছি দুটো তেজপাতা আর লবঙ্গ দুটো তিনটে এবং দু টুকরো দারচিনি, আর আছে তিনটে এলাচ, সঙ্গে ছোট্ট একটি টমেটোর টুকরো, আর আছে হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা। আর আমি এখানে তিনটে ছোট সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। আর এই দেখুন এখানে আমি দুটো চারটে আলু আমি এই দেখুন টুকরো টুকরো করে কেটে নুন হলুদ ধুয়ে নুন হলুদ দিয়ে মেখে রেখেছি। আর দেখুন গুঁড়ো মশলার জন্য আমি যেগুলো নিয়েছি সেইগুলো হলো শুকনো লঙ্কা এক চামচ, ধনে এক চামচ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এক চামচ নিয়েছি, নুন, জায়ফল জয়িত্রী গুঁড়ো সামান্য, আর আছে গরম মশলা এবং সামান্য মিট মশলা। এই দিয়ে আজকে আমি আমার খাসির মাংস রান্না করব। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে রান্নাটা করি। গ্যাসটা ধরিয়ে আমি কড়াইটা বসিয়ে দিলাম। আমি আলুটা ভাজার জন্য পঞ্চাশ গ্রাম মতো তেল আমি ঢেলে দিলাম। দেখুন, তেলটা গরম হয়ে গেলে আমি একে একে আলুগুলি ছেড়ে দেব। তেল গরম হয়ে গেছে।
আলুগুলি ভাজা হয়ে গেলে আমি ফিরে আসছি। এইবারে এই যে যে তেলটা রয়েছে দেখতে পাচ্ছেন, এই তেলে আমি আরেকটুখানি তেল দিয়ে দেবো। এই দেখুন, আর দু চামচ মতো আমি তেল দিয়ে দিলাম। দিয়ে এই তেলে আমি ওই যে পেঁয়াজ কুচিটা ছিল ওই পেঁয়াজ কুচিটা আমি মচমচে করে ভেজে নেব। দেখুন, এবারে আমি পেঁয়াজ পেঁয়াজটা ঢেলে দিচ্ছি। সামান্য নুন ছিটিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু মাঝে মাঝে নেড়ে দেবেন, নিচে যেন পোড়া না লেগে যায়।
পেঁয়াজ ভাজা হয়ে গেলে তুলে নিতে হবে। এই দেখুন, আমি পেঁয়াজ পেঁয়াজটা ভেজে তুলেছি। এইবার যে তেলটা রয়েছে এই তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দেব। ফোড়নের মধ্যে আমার যে যে উপকরণগুলো ছিল আমি সবই দিয়ে দিয়েছি। প্রথমে আমি টমেটোটা দিয়ে দেব। টমেটোটা লাল লাল ভাজা ভাজা হলে আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো এর মধ্যে।
আমি আদা পেস্ট এবং রসুন পেস্টটা দিয়ে দিলাম। এক মিনিট নাড়ার পর আমি একে একে সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য আমাকে একটু জল দিয়ে দিয়ে দিতে হবে। এবার পরিমাণ মতো আমি নুন দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। আবার একটু গরম জল দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটা খুব ভালো করে কষাতে হবে।
এই মশলাটা কষানোর সময় কিন্তু আদা রসুনের পেস্টটা খুবভাবেই যেন কষানো হয়, না হলে কিন্তু মাংসের মধ্যে একটা কাঁচা গন্ধ থাকলে মাংসটা ভালো লাগবে না। মশলাটা আমি পাঁচ মিনিট ধরে কষানোর পরে এবার আমি মাংসটা দিয়ে দেবো। এবার খুব করে এই মাংসকে মাংসকে কষাতে হবে নেড়ে নেড়ে। মাংসটা পঁচিশ মিনিট হাই ফ্লেমে নেড়ে যেতেই হবে, খুব করে কষাতে হবে। আচ্ছা, প্রথমে দেওয়ার পরেই কিন্তু মাংসটা, এই যে যে পেঁয়াজটা ভেজেছিলাম দশ মিনিট পরে আমি এই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এভাবে মাংসের সঙ্গে খুব করে মিশিয়ে কষিয়ে নিতে হবে।
মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। এই দেখুন, মাংসটাকে আমি পঁচিশ মিনিট হাই ফ্লেমে খুব করে কষিয়েছি। এইবার এই মাংসটাকে আমি প্রেশার কুকারে দিয়ে দেবো, দিয়ে দুটো সিটি মারব। মাংসটা প্রেশার কুকারে দেওয়ার পর ভাজা যে আলুগুলো আছে সেটা আমি ওর মধ্যে ঢেলে দিচ্ছি। এবারে এই মাংসের মধ্যে আপনারা আপনাদের পছন্দ মতো জল দিয়ে দেবেন, আপনাদের কতটা ঝোল দরকার পড়বে সেই মতো আপনারা আন্দাজ করে জলটা দিয়ে দেবেন। এবারে আমি এটা এটাতে দুটো সিটি দেব। দুটো সিটি মারার পর এবার আমি পাঁচ মিনিট মতো এই প্রেশার কুকারটা রেস্টে রেখেছিলাম। এবার এই ঢাকনাটা আমি খুলে কড়াইতে পুরো মাংসটা ঢেলে দেব।
এবারে এই দেখুন, আমি কড়াইতে মাংসটা ঢেলে দিয়েছি। মাংসটা গলেই গেছে। দুটো সিটি দেওয়ার পরে আমি যখন পাঁচ মিনিট রেস্টে রেখেছিলাম তখনই কিন্তু আমার মাংসটা মোটামুটি গলে গেছে। এইবারে আমি একে একে গরম মশলা, মিট মশলা আর যা যা আছে সেই উপকরণগুলো আমি দিয়ে দেব। আমি মিট মশলার গুঁড়ো সামান্য দিচ্ছি, ওয়ান ফোর্থ ওয়ান ফোর্থ চামচ। গরম মশলার গুঁড়ো আমি এক চামচ মতো দিয়ে দেবো। একটু বেশিই দিলাম। আর দেব জায়ফল জয়ত্রীর গুঁড়ো ওয়ান ফোর্থ চামচ।